আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুসজ্জিত। যে মসজিদটা হচ্ছে আমরা জানি মডেল মসজিদ, প্রত্যেকটা উপজেলায় উপজেলাতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশনের আওতাধীন যে মসজিদগুলো, উপজেলা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে এই মসজিদগুলো এখানে ব্যবহার হয়ে থাকে নামাজের জন্য এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের জন্য। তো আমরা আছি এই মুহূর্তে মানিকছড়িতে, খাগড়াছড়ি মানিকছড়ি উপজেলায়। কত সুন্দর একটি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। আসলেই যত দেখি তত মুগ্ধ হই, এত সুন্দর একটি মসজিদ। প্রত্যেকটা উপজেলা উপজেলায় একটা করে মসজিদ আছে, আমরা জানি। খুব সুন্দর সীমা নিয়ে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশে, খুব সুন্দর চত্বর নিয়ে বিশাল জায়গা জুড়ে এই মসজিদটি অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের নামাজকে, সালাতকে কবুল আর মঞ্জুর করুক, আমিন।